বারবার আমাকে নিষেধ করা হয়েছে আমি যেন এলাকায় না আসি, সিকিউরিটি নেই, আমি নিরাপত্তা নেই, এটা করার জন্য সেটা করার জন্য। আমি বারবার একটা কথাই বলেছি, সারা বাংলাদেশ আমার জন্য নিরাপদ স্থল, তবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিরাপদ স্থল হচ্ছে আমার দেবিদ্বার। এবং এই দেবিদ্বার সে যে রাজনীতিবিদ, যে রাজনৈতিক দল করুক না কেন, সে যে মার্কার প্রার্থী হোক না কেন, সে যে মার্কার রাজনীতি করুক না কেন, দিন শেষে আমি জানি সে হাসনাত আবদুল্লাহকে নিরাপত্তা দেওয়ার জন্য সে অবশ্যই অবশ্যই আমার পাশে এসে দাঁড়াবে। আমি বিশ্বাস করি আমার মায়েরা আমার পাশে এসে দাঁড়াবে। আমি বিশ্বাস করি আমার যে আন্টি, চাচি, খালা, ফুপু, জেঠি আমার আছে, এই সন্তানের পক্ষে এসে তারা দাঁড়াবে। আমি বিশ্বাস করি আমার জন্য কোনো সিকিউরিটির দরকার নাই, আমার জন্য বিশেষ কোনো সরকারি ব্যবস্থায় নিরাপত্তার দরকার নাই। আমার নিরাপত্তা হচ্ছেন আপনারা, আমার নিরাপত্তা হচ্ছে আমার এই পরম পরম আত্মার এই বন্ধুরা, আমার নিরাপত্তা হচ্ছেন দাদা দাদিরা, আমার নিরাপত্তা হচ্ছেন এই দেবিদ্বারবাসী প্রত্যেকটা মানুষ। আপনি যে কোনো রাজনৈতিক দল করেন না কেন, আপনি বিএনপি করেন, জামাত করেন, অন্য রাজনৈতিক দল যাই করেন না কেন, কিন্তু আমি Hasnat Abdullah আপনার সমর্থন চাই। আমি Hasnat Abdullah আপনার কাছ থেকে আমি নিরাপত্তা চাই। আমি Hasnat Abdullah চাই আপনার অপ্রিয় কথাটাও যদি আপনার সামনে এসে আমি বলি, কিন্তু আপনি আমাকে সন্তান হিসেবে টেনে নেবেন। একই সাথে সাথে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি যদি আমার বিরুদ্ধে কথা বলেন, আমার মার্কার বিরুদ্ধে ভোট দেন, ভোট দিতে চান, আপনি যেন সেটা দিতে পারেন, আমার বিরুদ্ধে যেন আপনি কথা বলতে পারেন, সেটির নিরাপত্তার জন্য আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম। আমাকে আমার মিটিংয়ে, মিছিলে, প্রোগ্রামে মানুষ আসলে ভয় দেখায়, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার যে কোনো রাজনৈতিক দল আপনি করেন না কেন, আপনাকে যদি কেউ হুমকি দেয়, ইভেন আমার বিরুদ্ধের কোনো রাজনৈতিক দল করার কারণে যদি কেউ আপনাকে হুমকি দেয়, সেটা আমাকে জানাবেন, আমি আপনার জিম্মাদার হয়ে গেলাম। আপনি যেন আমার বিরুদ্ধে স্বাধীনভাবে রাজনীতি করতে পারেন, আমার বিরুদ্ধে, সেটার সুব্যবস্থা আমি আপনার জন্য নিশ্চিত করব। আমরা এই প্রতিহিংসার রাজনীতি, ভয়ভীতির রাজনীতি, ফোন দিয়ে কেন প্রোগ্রামে গেছস, এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। দিন শেষে আমরা বিশ্বাস করি যে যাকে মানুষ ভালোবাসবে, দিন শেষে তার পাশে এসেই দাঁড়াবে। ভয় দেখিয়ে মন জয় করা যায় না, ভালোবেসে বিনয়ী হয়ে মানুষের মন জয় করতে হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের মুনাজাতে রাখবেন, আমাকে আপনারা মুনাজাতে রাখবেন, এবং আমরা যেন একসাথে মত পথের ঊর্ধ্বে উঠে আমরা যেন এই দেবিদ্বারটাকে ভালোভাবে গড়তে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। সবাই একসাথে ইনকিলাব, ইনকিলাব। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব, ইনকিলাব, NCP, NCP. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।